আসসালামু আলাইকুম। 5000-এর 15% কত? এটা কি আপনি দেখা মাত্র বলতে পারবেন, অথবা 10 সেকেন্ড সময় নিয়ে বলতে পারবেন? যদি বলতে না পারেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি খুব সহজেই আপনাদেরকে দেখাচ্ছি এবং এটা বেসিক আছে, খুব সুন্দর একটা বেসিক আছে, বেসিকটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। 5000-এর 15% কত, তাই তো জানতে চাওয়া হয়েছে। আমি কি করব, 5000কে 15 দ্বারা গুণ করে দিব। 5000 লিখলাম, তারপর এটাকে গুণ করে দিব 15 দ্বারা। তো কি হচ্ছে, 5 15 75, শূন্য হচ্ছে তিনটা, বসিয়ে দিলাম 75,000। আপনি দুই ঘর বামে দশমিক দেন, কত হচ্ছে 750। সুতরাং 5000-এর 15% 750। কি খুব সহজ না? নিচেরটাও দেখেন, 25,000-এর 4%, লিখেন 25,000, গুণ দিয়ে দেন 4, হয়ে গেলে কত, 4 25-এ 100, লিখে দেন 100, শূন্য তিনটা বসিয়ে দেন, তারপর দুই ঘর বামে দশমিক দিয়ে দেন, তাহলে 25,000-এর 4% হচ্ছে 1000। খুব সহজ না? এটার একটা সুন্দর বেসিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি। মনে করেন 17,000-এর 5% কত জানতে চাওয়া হইল। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, লিখতে পারি 17,000 এর মানে গুণনের কাজ, এটা আপনারা জানেন, 5% মানে 100 ভাগের 1, অর্থাৎ 5-এর সাথে 100 ভাগের 1 গুণ হবে, 100 ভাগের 1। এখন বিষয়টা কি দাঁড়াইলো, 17,000 যেহেতু এ আর হচ্ছে গুণনের কাজ করে, তাহলে 17,000-এর সাথে 5 গুণ হচ্ছে, তারপর এই গুণফলটাকে কি করা হচ্ছে, 100 দ্বারা ভাগ করা হচ্ছে। তাহলে আমরা গুণ করে দিই, 17,000কে 5 দ্বারা গুণ করলে 5 17 85, আমরা লিখতে পারি 85, শূন্য তিনটা বসিয়ে দিই, তিনটা শূন্য, তারপর নিচে কি হচ্ছে 100 দ্বারা ভাগ করতে হচ্ছে। তাহলে সেটা তো আপনারা জানেন, যে কোনো সংখ্যাকে 100 দ্বারা ভাগ করলে ওই সংখ্যার দুই ঘর বামে দশমিক এসে যায়। তাহলে কি হবে, 100 দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি, বিষয়টা দাঁড়াবে এরকম, আমরা 85,000 লিখলাম, ওইটার দুই ঘর বামে দশমিক বসিয়ে দিলাম, তাহলে হচ্ছে 850, অর্থাৎ 17,000 এর 5% হচ্ছে 850। তাহলে সহজভাবে কি বিষয়টা পারা যায় না? আর বেসিকটা হচ্ছে এইটা, যে যে কোনো সংখ্যাকে 100 দ্বারা ভাগ করলে ওই সংখ্যার দুই ঘর বামে দশমিক এসে যায়। তাহলে আমরা কি খুব সহজেই যদি এরকম থাকে যে আমরা কি করবো, যত পার্সেন্ট থাকবে ওই পার্সেন্টটাকে ওই সংখ্যার সাথে গুণ করে ফেলবো, গুণ করে ওই গুণফলটার দুই ঘর বামে দশমিক বসিয়ে দিব। নিশ্চয়ই আপনারা সহজেই বুঝতে পেরেছেন। যদি আপনাদের বিষয়টা সহজ লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।